আসসালামু আলাইকুম। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত খাজা আম্বর শাহ শাহী মসজিদ। কারওয়ান বাজারে অবস্থিত এই মসজিদটি মুঘল আমলের শায়েস্তা খান এর প্রধান খোজা তথা খাজা আম্বর কর্তৃক ১৬৮০ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়, যা মুঘল স্থাপত্যরীতির একটি নিদর্শন এবং এর উচ্চতা ৩.৬৬ মিটার। খাজা আম্বর শাহ শাহী মসজিদটিতে দুইটি শিলালিপি রয়েছে। কেন্দ্রীয় মিহরাবের ওপরে স্থাপিত প্রথম শিলালিপিতে রয়েছে কুরআন শরীফের একটি আয়াত এবং কেন্দ্রীয় প্রবেশপথের ঠিক ওপরেই রয়েছে দ্বিতীয় শিলালিপি, যেখানে নির্মাণ সাল উল্লেখ রয়েছে। মসজিদটির নির্মাণশৈলী অত্যন্ত আকর্ষণীয়, কারুকাজময়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ভূমি থেকে ১২ ফুট উঁচু। এই ভিত্তিমঞ্চের শীর্ষে রয়েছে বদ্ধ পদ্ম পাপড়ি নকশার একটি সারি। চারখানে রয়েছে চারটি বিশাল আকৃতির পার্শ্ব বুরুজ। অষ্টাভুজ আকৃতির বুরুজগুলি ভিত্তিমঞ্চের চেয়ে সামান্য উঁচু। এগুলোর শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। পূর্ব প্রান্তে একটি সিঁড়ি পেরিয়ে পাথরের তৈরি ফ্রেম বিশিষ্ট খিলানযুক্ত একটি তোরণ রয়েছে। এই সিঁড়িপথের ডান দিকে খাজা আম্বরের খননকৃত কূপ ছিল, বর্তমানে মাটি ফেলে ভরাট করে ফেলা হয়েছে। ভিত্তিমঞ্চের পূর্ব দিকে রয়েছে খাজা আম্বর শাহ এর সমাধি। আদিতে এখানে শুধু পাথরের তৈরি কবরের ফলক দৃশ্যমান ছিল, তবে বর্তমানে এর উপরে ইট দিয়ে একটি ইমারত নির্মাণ করা হয়েছে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে অবস্থিত এই মসজিদটি। এছাড়াও বিআরটিসির বাস থেকেও এই মসজিদটি দেখা যায়। আপনারা কারা কারা এই মসজিদে নামাজ পড়েছেন কমেন্টে জানাতে পারেন। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।